আমি শ্বশুরবাড়িতে কেন যাই না, কেন কোনো ভিডিওতে আমার শ্বশুরবাড়ির লোকজনদেরকে দেখাই না? তাহলে কি ওদের সাথে আমার কোনো সম্পর্ক নেই? আমার বর আর আমি যখন এখান থেকে দেশে যাই, সোজা আমার বাপের বাড়িতেই কেন যাই, কেন শ্বশুরবাড়িতে যাই না? তাহলে কি আমার বরের আপনজন বলতে কেউ নেই নাকি অন্য কিছু? এই ধরনের নানান প্রশ্নর মুখোমুখি তোমাদের কাছে আমাকে হতে হচ্ছে। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো, দিদি তোমার শ্বশুরবাড়ি দেখাও না কেন বা যাও না কেন তুমি? তো সেই সব নিয়েই আজকের ব্লগটি, আজকের ভিডিওতে তোমাদেরকে সমস্ত কিছু প্রশ্নের উত্তর দিয়ে দেবো। তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, তাহলেই তোমরা জানতে পারবে শ্বশুরবাড়িতে আমি যাই কি যাই না। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত। আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা কিন্তু সেটা ইন্ট্রো দেখেই বুঝে গেছো। তো যাই হোক, আজকের ব্লগটা আমি যখন স্টার্ট করেছি তখন বাজে ওই প্রায় 11:30 মতো। আমি সকাল 11:30টার দিকে প্রথমেই আমি চিকেন ধুতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। আর সেখানেই কিন্তু আজকের ব্লগটা আমি শুরু করেছি। আর এই হচ্ছে বাইরের লোকেশন, আর আমি কোথায় বসে চিকেন ধুচ্ছি সেটা বুঝতে পারছো। ঘরের সামনে যে একটা লোহার সিঁড়ি রয়েছে সেই জায়গায় বসে। আর আমি কোন পরিস্থিতিতে কোন অবস্থায় থাকি তোমরা অনেকেই দেখতে পাও, আবার অনেকেই জানো না। তো যাই হোক, সেসব নিয়ে পরে কথা হবে। আমি যেহেতু মাংস খেতে একদমই ভালোবাসি না, তাই আমার বর কিন্তু সেইভাবে মাংস আনে না, কারণ আমি খাই না, তাই ও একা খাবে বলে আনতে চায় না, আর আমিও আনতে দিই না, আমার গন্ধটাই সহ্য হয় না। তো সেই জন্য আমি বারণ করেছিলাম বলে প্রায় 2 মাস আমাদের ঘরে কোনো মাংস রান্না হয়নি। তারপরে কাল থেকে আমার বর বলছে মাংস খাবো খাবো, তো আমি বললাম আজকে বুধবার আছে, আজকে নিয়ে এসো, তোমাকে রান্না করে দেবো, আমি খাবো না তবে তুমি খাবে, তার জন্যই নিয়ে এসেছে। তো আমি কিন্তু মাংস ধুতে অনেকটা সময় নিই, কারণ মাংসটার গায়ে অনেক ল্যাল পেলে যেসব কী সব লেগে থাকে, যার জন্য একটা একটা করে পাই টু পাই আমি মাংস কিন্তু খুব ভালো করে জলে ধুই। আমার রান্নার থেকেও বেশি ধুতে সময় লাগে, কারণ আমি 1 ঘন্টা ধরে মাংসটাকে ধুই, তোমরা হয়তো বিশ্বাস করবে না। আর এই যে বাটিতে আমি এগুলো কি তুলে রাখছি এটাই হয়তো তোমরা ভাববে। এই বাটিতে আমি মাংসর যে এক্সট্রা বাদ দিয়েছি ধুয়ে ধুয়ে, যেগুলো আমি গা থেকে ছাড়িয়ে ছাড়িয়ে ফেলি, রক্তের গোটা অনেক কিছু থাকে, সেগুলোই আমি এই বাটিটার মধ্যে তুলে রাখলাম। আর এটা হচ্ছে আমার কাকদের জন্য, কারণ তোমরা সবাই দেখেছো রিলস ভিডিওতে পোস্ট করেছি, আমার দুটো কাক আমার ছাদে রোজ আসে, এসে আমাকে খাবার চাওয়াই বলতে পারো বা অভ্যাস হয়ে গেছে ওদের রোজ খেয়ে খেয়ে, একই সময় হলে ওরা চলে আসে। তো ভাবলাম ওই কাঁচা মাংসগুলো ফেলে দেওয়ার থেকে রেখে দিই, ওরা আসলে ওদেরকে দেবো, অবশ্যই রান্না করা মাংসও দেবো আর ওটাও দিয়ে দেবো। তো দেখো আমি প্রথমেই ওই ট্যাঙ্কির জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপরে এটা বিসলেরি জল দিয়ে ভালো করে মাংসটা আবার ধুয়ে নিচ্ছি, তারপর চিপে চিপে ভালো করে রাখবো। মাংস ধোয়ার কাছে কিন্তু মেন টেস্টি। আর লেগ পিসটা দেখো অনেকটা বড় এনেছে, সেটাই বরকে দেখাচ্ছিলাম। আর সবটাই ও খাবে, আমি তো খাবোই না। আর যেটা বলছিলাম, মাংস রান্না করার কাছে মেন হচ্ছে কিন্তু ধোয়া, ভালো করে না ধুলে কিন্তু মাংসতে আঁশটে একটা গন্ধ করে, যেটা খাওয়া যায় না আমার মনে হয়। তাই মাংসতে অবশ্যই চেষ্টা করবে যখন ধোবে ভালো করে ধোবে এবং জলটা রাখবে না, ভালো করে চিপে চিপে মাংসটা তুলবে শেষ বেলায় যখন ধোয়া হবে, যেন জলটা না থাকে। তারপর একটুখানি লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রাখলে কিন্তু খুব সুন্দর মাংসের পুরো আঁশটে গন্ধটা চলে যায় এবং টেস্টও খুব ভালো হয়। তো আমি কিন্তু এইভাবেই রান্না করি, তাই তোমাদেরকে সেইভাবে শেয়ার করলাম। আমি ধোয়ার পরে কিন্তু এটার মধ্যে খুব ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ ঢেকে রেখে দিই। তো যাই হোক, এখনও কিন্তু আমার স্নান ধান কিছুই হয়নি। আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় ওই 10:30টার দিকে। উঠে আমি প্রথমে ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে নিয়ে বাসন টাসন সব কিছু ধুয়ে নিয়েছি, তারপরই বর বাজারটা নিয়ে এলো মাংস টাংস।
তো তারপরে ভাবলাম স্নানের আগে, স্নান করতে যাওয়ার আগে মাংসটা ধুয়ে যায়, কারণ স্নান করে এসে আর এই রোদ্রের মধ্যে মাংস ধুতে ভালো লাগে না। যেহেতু আমার ঘরে ট্যাপ নেই বা বেসিন নেই, আমাকে সব কিছু বাইরেই করতে হয়, তো ওই জন্য আগে ভালো করে ধুয়ে নিলাম। তারপর চলে গেছিলাম স্নানে, আর স্নান সেরে চলে এসেছি। এসে দেখো আমার গোপুসোনার পুজোটা দিয়ে নিলাম। আর এবার যাব হচ্ছে রান্নাঘরে, কারণ রান্না করতে আজকে সময় লাগবে। আমি যেহেতু মাংস খাবো না, সকাল থেকে আমার এখনও কিছু খাওয়াও হয়নি, বড় কিছু খাইনি, তাই আগে কিছু একটা খাবার বানিয়ে দুজনে খাবো, তারপর ধীরে ধীরে মাংসটা রান্না করব। তো তার আগে বর দুধ নিয়ে এসেছিলো এখানে, তো আমি বলেছিলাম দুধ চা খাবো, তো সেই জন্য দুধটা বসিয়ে দিয়েছে। আর এখানে দেখো এখন মাংসটা আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট করতে এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল আর হচ্ছে পাতিলেবুর রস। এটা দিয়ে আমি খুব ভালো করে মেখে একদম ভালো করে ঢাকা দিয়ে এখন রেখে দেবো 1 ঘন্টার জন্য। তারপর আমি এখন সকালে খাবার জন্য আমার অনেকক্ষণ ধরে ইচ্ছে করছে, রাত্রি থেকেই বলতে পারো, লুচি খাওয়ার। অনেকদিন আমি লুচি খাইনি, তো ভাবলাম একটু লুচি দিয়ে চা খেতে আমি ভীষণ ভালোবাসি, দুধ চা লুচি। সেটা যদি বাসি লুচি হয় তাহলে আরও বেশি ভালো লাগে। তবে বাসি লুচি কোথায় পাবো, রাতে যেহেতু ভাজিনি, তাই সকালেই ভাবছি একটু ভেজে নিই লুচি, আর সঙ্গে একটা কিছু ভাজা করবো, নাহলে বর শুধু চা দিয়ে খাবে না। আমি তো শুধু চা দিয়ে লুচি খেয়ে নেবো, কিন্তু ও খায় না। আর এদিকে দেখো আমার মাংসটা ভালো করে মাখানো হয়ে গেছে, এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওদিকে দুধটাও বয়েল হয়ে গেছে। এখন দেখো আমি চা বসিয়েছি, আর মধ্যেখানে কিন্তু আমি লুচি আলু ভাজা সেটা করে নিয়েছি, তোমাদেরকে সেটা শেয়ার করিনি, যেহেতু ব্লগটা আমি বেশি বড় করতে চাই না, তাই সব কিছু শেয়ার করিনি। এখানে দেখো লুচি ভেজেছি, আর এখানে একটু ফুলকপি আলু ভাজা করে নিয়েছি, আর ওদিকে দুধ চা বসিয়েছি। আর এটাই এখন আমাদের সকালের ব্রেকফাস্টই বলতে পারো। তাহলে চলো এখন আমরা দুজন স্বামী স্ত্রী মিলে খেতে বসে পড়ি। আর খেতে খেতেই তোমাদেরকে এখন শেয়ার করব সেই কথাগুলো, তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেবো বলতে পারো। প্রথমে যেটা এন্ট্রোতে তোমরা শুনেছো যে দিদি অনেকে জিজ্ঞেস করেছে, দিদি তুমি শ্বশুরবাড়িতে কেন যাও না, শ্বশুরবাড়ির লোকজনদেরকে কোনো ব্লগ ভিডিও তো দেখতে পাই না, বা কোনো দিন কোনো ভিডিও তো দেখছি না যে তুমি শ্বশুরবাড়িতে যাচ্ছ। আমি মৌসুমি ব্লগ যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে যারা ব্লগ দেখে তারা অনেকেই দেখেছে যে আমি একবার শেয়ার করেছিলাম প্রায় 2 বছর আগে বলতে পারো যে শ্বশুরবাড়ির ব্লগ, কিন্তু তারপরে আর সেইভাবে কোনো শ্বশুরবাড়ির ব্লগ দিইনি, তাই কেউই সেইভাবে আমার শ্বশুরবাড়ির লোকজন বা শ্বশুরবাড়ি কিছুই দেখতে পায় না, আর আমিও ভিডিও করি না। তাই অনেকেই প্রশ্ন করেছে তুমি শ্বশুরবাড়িতে যাও না, তোমার সাথে কি ওদের সম্পর্ক নেই, নাকি তোমার বরের আপনজন বলতে কেউ নেই, নাকি অন্য কিছু, এমন অনেক ধরনের প্রশ্ন তোমাদের মনে রয়েছে। তো সেটা নিয়েই এখন বলবো। আর এখন আমি কিন্তু রান্না করতে চলে এসেছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখন মাংসর জন্য আমি জোগাড় জানতে করছি। তো যাই হোক, তো যেটা নিয়ে বলছিলাম, তো আমি কিন্তু শ্বশুরবাড়িতে যাই না নয়, যাওয়া হয় না, কারণ শ্বশুরবাড়িতে যে শ্বশুরবাড়িতে শাশুড়ি নেই সেই শ্বশুরবাড়ির মানেই হয় না আমার মনে হয়। যেহেতু আমার হাজব্যান্ডরা 4 ভাই, তো বোন নেই, একটা বোন ছিল, সেও কিন্তু এখন নেই, যেহেতু এই পৃথিবীতে আমাদের ছেড়ে অনেকদিন আগেই চলে গেছে আমার বিয়ের আগে, এবং আমার যে শাশুড়ি মা তিনিও আমার বিয়ের আগেই আমাদেরকে ছেড়ে চলে গেছেন। সেই জন্য আমার সাথে আমার শাশুড়ি মায়েরও দেখা হয়নি, কপাল ভাগ্যে উনি ছোটো বৌমা দেখতে পাইনি এবং আমিও আমার শাশুড়ি মাকে দেখতে পাইনি। তো সেই কারণে আমার বর যেহেতু পুনেতে থাকে এখানে কাজের সূত্রে, আর 4 ভাইয়ের সবারই বিয়ে হয়ে গেছে, আরও 3টে ভাই যারা আছে, আমার বর সবারই ছোট, তো ওরা সবাই যে যার মতো আলাদা আলাদা। বড় যে দাদাটা আমার বরের, সে আবার পুলিশের একটা, মানে যাই হোক আমি জানি না কি একটা জব করে, ভালো জব করে। তো সে কিন্তু ওই জবটা করার সে আলাদা বাড়ি করে আলাদা জায়গায় থাকে, শ্বশুরবাড়িতে থাকে না।
জন্যই
আর আরও একটা ভাই, সেও আলাদা বাড়িতে থাকে, মেজো ভাইটা শুধু থাকে আমার বরের আগে যে সেই বাড়িতে থাকে। আর আমার শ্বশুরের অনেকটা বয়স হয়ে গেছে, তাই শ্বশুরবাড়িতে সেই রকম কারোর সাথেই কথাবার্তা হয় না, তারাও কথা বলে না, তাই আমারও দরকার মনে হয় না। যারা চায় না তাদেরকে জোর করে পাওয়া যায় না, তো এই জন্য শ্বশুরবাড়িতে যায় না। তবে বিয়ের পর আমি একবারই গেছিলাম শ্বশুরবাড়িতে, আর তখন আমি ব্লগ শ্যুট করেছিলাম এবং রিলসও বানানো আছে, তোমরা যারা দেখোনি মৌসুমি ব্লগ চ্যানেলে দেখে নিতে পারো YouTube এ। তো যাই হোক, এই হচ্ছে, এই কারণেই আমি শ্বশুরবাড়ি কোনো ভিডিও দিতে পারি না। ওই প্রথম একবার গেছিলাম বিয়ের পরে, আর তারপর যখনই আমি যাই দেশ থেকে দেশে, মানে এখান থেকে দেশে যাই, আমি বাপের বাড়িতেই যাই আর ওখান থেকেই চলে আসি সোজা এখানে। আর নিজের যেহেতু এখন বর্তমান নিজের কোনো বাড়ি করা হয়নি, শ্বশুরবাড়িতে যেহেতু থাকার কোনো প্ল্যান নেই, সেই জন্য নিজেকে তো বাড়ি বানাতেই হবে। জায়গাটা আমি কিনেছি, রেজিস্ট্রি হয়ে গেছে, সেটা তোমরা দেখেছো, ব্লগও পোস্ট করেছি। তবে জায়গার সাথে এখনও বাড়ি করে উঠতে পারিনি, বাড়ি করতে তো অনেক টাকার দরকার, বানাতে তো অনেক টাকা পয়সার দরকার। সেই টাকা পয়সা যখন জোগাড় হবে ঠিকই বাড়ি হয়ে যাবে, ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা থাকলে তখন বাড়ির ভিডিও তোমরা দেখতে পাবে। তো এই হলো আজকে তোমাদের প্রশ্নের উত্তর। এই কারণে শ্বশুরবাড়িতে সেই রকম যায় না, আর আমার বর যেতেও চায় না, কাজের ছুটিও বেশি পায় না। যখন ওই দরকার হয় বাড়িতে জায়গা টায়গা কেনা, রেজিস্ট্রি না গেলে হবে না, তাই আমার সাথে তখন যাই। এর আগে তো আমি একাই বাড়িতে গেছিলাম, তোমরা সবাই দেখেছিলে। আর সত্যি কথা বলতে শ্বশুরের সাথে একটু ফোনে কথা হয়, বাকি কারোর সাথে সেরকম কথাবার্তা হয় না। তো যাই হোক, তোমরা তোমাদের প্রশ্নের উত্তর আশা করি পেয়ে গেছো। আর বাকি যা কিছু কথাবার্তা আছে তোমাদের জানার বা আমার বলার, সেগুলো পরে অন্য কোনো ব্লগে শেয়ার করবো। তো এখন দেখো আমি রেডি হয়ে চলে এসেছি, ভিডিও শ্যুট করবো এখন কিছু। তাহলে চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও চ্যানেলটাকে। আর ভিডিও শ্যুটের জন্য ভুল করে লম্বা ক্যামেরা করে ফেলেছিলাম। তো টাটা, ভালো।